এইশো টাকা একুশশো পঞ্চাশ এইশো পঞ্চাশ বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা দেড়শো দেড়শো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশশো চব্বিশ টাকা চব্বিশ টাকা টোয়েন্টি ফাইভ চব্বিশশো চব্বিশশো টাকা পঁচিশশো কেউ নাই চব্বিশশো চব্বিশশো টাকা দেন। হ্যাঁ পঁচিশশো আইন পিছনে আইন।
পঁচিশশো টাকা বিক্রি হলো দর্শক। এই যে দেখেন তাজা তাজা চিংড়ি, ডিমালা চিংড়ি মাছ দেখেন,
আরে পঁচিশশো কইছে দিতে দিছি। আরে চব্বিশশো পঞ্চাশ আপনি কইছেন পঁচিশশো। হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা গেলেন ভাই, পঁচিশশো লন। আগে তো আর পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা ছাব্বিশশো একশো কম আছে কোন ছাব্বিশ সাতাইশশো সাতাইশশো আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো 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 টাকা আড়াইশো টাকা আড়াইশো উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার একটা তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আরেকশো লাগে তিন হাজার আরেকশো লাগে তিন হাজার তিন হাজার টাকা দেন।
ওই যা বাড়াই দিস.
এটা হলো চব্বিশশো পরে গেছে পঁচিশশো, আমি পঁচিশশো
তিন হাজার টাকা বিক্রি হলো দর্শক।
ডিমা চিংড়ি মাছ আনুমানিক
এই যে দেখেন বড় বড় সাইজের বাইলা মাছ
টাকা উনত্রিশশো টাকা গেল। আগে তো আগে তো ব্যাগে দিচ্ছ পাকে সাতশো টাকা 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 পাকে উমরে কেন ওটা এটা ওটা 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 পাকে সাতশো টাকা পাকে সাতশো টাকা পাকে সাতশো টাকা পাকে সাতশো টাকা পাকে সাতশো পাকে সাতশো টাকা দেন, সাতশো টাকা লোন।
ওই আর আর বারোশো দে।
আগে তো আচ্ছা আমি এটা নিবে লাগছে যান।
দর্শক এই মাছগুলো অনেক সুন্দর, দেখি কত টাকা বিক্রি হয়। বড় বড় সাইজের চিংড়ি।
পাকা বারোশো পাকা তেরোশো পাকা তেরোশো টাকা পাকা তেরোশো পাকা তেরো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ পাকা তেরোশো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ পাকা চোদ্দশো গেরা পাকা চোদ্দশো গেরা পাকা তেরো পঞ্চাশ পাকা চোদ্দশো গেরা পাকা তেরো পঞ্চাশ পাকা চোদ্দ ঢেল দে পাকা চোদ্দশো গ্রাম পাকা তেরো পঞ্চাশ পাকা চোদ্দশো গ্রাম পাকা তেরো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ পাকা তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরোশো পঞ্চাশ টাকা দেন।
একদম পদ্মা নদীর তাজা তাজা চিংড়ি মাছ।
ওই কই গেল কই গেল
এই বাইলা মাছ
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশোটা বল এগারোশোটা বল এগারোশো এগারোশোটা বল এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশোটা বল।
দেখেন বড় বড় সাইজের বাইলা মাছ কত টাকা নিলাম হচ্ছে,
উমর কাকা গোনা দেন কয় টাকা? এগারোশোটা বল উনত্রিশশো ছেড়ে দেন। এগারোশোটা বল এগারোশো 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 পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো বারোশো টাকা বল বারো পঞ্চাশ বারো তেরোশো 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 পঞ্চাশ তেরো পঞ্চাশ তেরো চোদ্দশো চোদ্দশো চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ পনেরোশোটা বল পনেরোশো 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 পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো ষোলোশো ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলোশো ডবল, ষোলোশো ডবল, আর এটা ষোলোশো।
তেরোশো পঞ্চাশ টাকা, চোদ্দশো। বেশ বড় বড় বাইলা দর্শক।
আইনাল ভাই ষোলোশো টাকা গেল এটা।
ষোলোশো টাকায় বিক্রি হলো দর্শক।
এটা আইনাল বেন না?
এই দেখেন আহ চিংড়ি মাছ, বাইলা মাছ
বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরো পঞ্চাশ, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো টাকা, সতেরো টাকা, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো, আরেকশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরোশো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আরেকশো আগে দেয় কিলার ঘর, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, মৌলি ধরেন, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারো গ্রাম, সতেরো পঞ্চাশ, আঠারোশো গ্রাম, সতেরো পঞ্চাশ, আঠারো গ্রাম আছে, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ টাকা দেন। পাকে ছয়শো, পাকে ছয়শো রেখা, পাকে ছয়শো রেখা, পাকে সাতশো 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 পঞ্চাশ, পাকে আটশো, পাকে আটশো, পাকে আটশো পঞ্চাশ, নয়শো গেরায়, নয়শো গেরা, নয়শো গেরা, আট পঞ্চাশ, আট নয়শো, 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 নয়শো।
সতেরোশো নয়শো টাকা বিক্রি হলো।
নয়শো পঞ্চাশ, সাতশো রেখা, পনেরো রেখা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো রেখা, আটশো পঞ্চাশ, আট পনেরো রেখা, আটশো পঞ্চাশ, আট পনেরো রেখা, আটশো নয়শো, নয়শো রেখা, নয়শো রেখা, নয়শো, নয়শো রেখা, নয়শো, নয়শো, নয়শো টাকা দেন ভাই, নয়শো টাকা লোন।
ও দেখেন দর্শক, নয়শো টাকা বিক্রি হলো,
দাম হলো বারোশো। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার একা পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এগারো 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 পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা ভাই টাকা দেন। এটা বারোশো লোন ভাই।
বারোশো টাকা বিক্রি হলো। দেখেন আরো অনেক মাছ আছে।
কত এটা কি কোনটা কার, কোনটা কার? পাকে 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 একশো, পাকে একশো টাকা, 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 পাকে একশো টাকা বেশি গন, পাকে একশো, দুশো দিচ্ছ, পাকে একশো টাকা, পাকে একশো টাকা, পাকে একশো টাকা দেন, ভাঙাই দে। পাকে এক হাজার, পাকে এক হাজার, পাকে এক হাজার, এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো, একশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পনেরো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারো গ্রাম আছে, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ নেন। এগারো হাজার, এগারো হাজার, এগারোশো, এগারোশো টাকা লোন। কত? পাকে চারশো, পাকে চারশো, ভাই টাকাটা পাকে চারশো, জায়গার হরা, পাকে চারশো।